গত 11ই জানুয়ারি শনিবার লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে দেশব্যাপী ক্বিরাত প্রতিযোগিতা কিউ-ফ্যাক্টর 8 2024 এর জমকালো সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গ্লোবাল এইড ট্রাস্ট ইউকের আয়োজনে এবং মিডিয়া পার্টনার চ্যানেল এসের সার্বিক সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে প্রায় 800 এর অধিক অতিথি উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। উদ্বোধনী বক্তব্য প্রদান করে গ্লোবাল এইড ট্রাস্ট ইউকের নির্বাহী চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ জিয়াউল হক। প্রতিযোগিতায় যুক্তরাজ্য, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহর থেকে অংশগ্রহণকারী প্রতিযোগীরা অংশ নেন। বাছাই পর্ব, কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল অতিক্রম করে চূড়ান্ত পর্বে দুইটি গ্রুপে মোট 20 জন প্রতিযোগী অংশগ্রহণের সুযোগ পান। সিনিয়র গ্রুপে যৌথভাবে প্রথম স্থান অর্জন করেন মোহাম্মদ রাকিন আঞ্জুম ও খাদিজা হোসাইন। দ্বিতীয় স্থান অধিকার করেন ইব্রাহিম হাসান সিদ্দিক আল মাদানী এবং তৃতীয় স্থান পান আনিহা আলিজা আলী। জুনিয়র গ্রুপে প্রথম স্থান অর্জন করেন মরিয়ম ফাতিমা জাজিম, দ্বিতীয় স্থান ইয়াহিয়া শোয়েব এবং তৃতীয় স্থান মোহাম্মদ হুজাইফা বিন কাদির। এই বছরের প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারীরা 1500 পাউন্ড, দ্বিতীয় স্থান অর্জনকারী 1000 পাউন্ড এবং তৃতীয় স্থান অর্জনকারীরা 500 পাউন্ড করে পুরস্কার পান। পাশাপাশি চূড়ান্ত পর্বে অংশগ্রহণকারী 20 জন প্রতিযোগী প্রত্যেককে একটি ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়।
إن الذين فرقوا دينهم وكانوا شيعا.
আলহামদুলিল্লাহ, এবারে আমরা আমাদের কিউ ফ্যাক্টরের 8th programme করছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের সাড়া যেভাবে এসেছে, আমরা এত অভূতপূর্ব সাড়া চিন্তাও করিনি, আলহামদুলিল্লাহ। আর এবারের প্রোগ্রাম আর একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে শুধু ইউকে নয়, আমেরিকা থেকে, মিডল ইস্ট থেকে, ইউরোপ থেকে কন্টেস্টান্ট ফোন করেছিল চ্যানেল এসে, এবং তাদের থেকে আমরা বাছাই করে আজকে আমাদের প্রোগ্রামে আমরা তাদেরকে প্রায় সার্টিফিকেট দেওয়া হচ্ছে, প্রাইজ দেওয়া হচ্ছে। এবং আমাদের এখানে প্রায় আজকে 700-র মতো গেস্ট উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের এ যাবৎকালের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এখানে সমবেত হয়েছে, গেস্ট সমবেত। আমি আশা করব আগামীবারে আমরা শুধু ইউকে, ইউরোপ নয়, সারা পৃথিবীর সব জায়গার কন্টেস্ট্যান্ট যেন আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে, সে ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ।
প্রথমেই কইতে আল্লাহর শুক্রিয়া। কিউ ফ্যাক্টর আসলে quality factor, but in Western কালচারে, বাট আমরার লাগি কোয়ালিটি ফ্যাক্টর নায়, আমরার লাগি হইল কোরআন ফ্যাক্টর। কোরআন ফ্যাক্টর 1400 বছর থাকি শত শত মানুষ, লক্ষ লক্ষ মানুষে কোরআন মুখস্থ করে। আর কোরআনরে আসলে আমরা পৃথিবীর এমন কোনো দেশ নাই, 200 দেশের মাঝে প্রতিটি দেশও কোরআনের মানুষ পাওয়া যাইব, কোরআনের ছাত্র পাওয়া যাইব, কোরআন পাওয়া যাইব। আর কোরআন ইটসেলফ দাওয়ার কাজ করে। আমরা মুসলমানরা অনেক সময় আমরার ঘাটতি থাকে, আমরা দাওয়ার কাজ করতাম পারি না, বা কোরআন ইটসেলফ দাওয়ার কাজ করিয়া যায়। That's why it's called Quran Q Factor. এই বছরের Q Factor is very different. এই বছরের কিউ ফ্যাক্টর আমরা দেখবা যে যারা জয়ী হইছেন তারা ইমাম ছাড়া কিন্তু একজন মায় তার বাচ্চারে কিভাবে কোরআন শিক্ষা দিতে পারে, this is an example. So আপনারা মাথা থেকে সরাইতে হইব যে আমরা খালি ইমাম আর বড় বড় স্কলারের দরকার নাই to get someone to that level. আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এমনভাবে সিস্টেম করিয়া দিয়েছেন, 23 বছরে এই কোরআন না, প্রত্যেকটা আসমানি কিতাবের মাঝে this is the longest আসমানি কিতাব, শুরু থেকে শেষ পর্যন্ত এটা 23 বছর লাগছে। আমরা কেনে করি চ্যানেল এস থেকে, that's very simple. আমরা যেই দেশে থাকি সেই দেশে বা ইউরোপের মাঝে ইসলাম শিক্ষার সুব্যবস্থার খুব অভাব থাকার কারণে আমরা এদের কাছে পৌঁছাইয়ে দেই, যাতে নেক্সট প্রজন্মর কাছে কোরআনের আলো পৌঁছে এবং তারা যাতে দাওয়ার কাজ করতে পারে। আমরা যখন থাকতাম না, তারা কন্টিনিউ কোরআনের নার্চারিং করব এবং নেক্সট জেনারেশন, এর পরের জেনারেশন তারা পৌঁছাইব। And that is the competition all about. আমি thank you দিতে হইব গ্লোবাল এইডরে এবং আহাদ এবং তার সম্পূর্ণ টিমরে টু প্রডিউস আর আজকের এই জায়গা পর্যন্ত আওয়ার লাগি জাজেস সকল, contestants, guest, everyone, thank you very much.
أعوذ بالله من الشيطان الرجيم.
Global Aid Trust in partnership with Channel S এই প্রোগ্রামটা লঞ্চ করেছে ইন 2012। সো আমরা 2012 থেকে শুরু করে আজকে লাস্ট পর্যন্ত, প্যান্ডেমিকের আগে প্রায় 7টা কিউ ফ্যাক্টর আমরা করেছি, কিন্তু প্যান্ডেমিকের কারণে এটা পজ হয়ে গেছিলো। এরপরে আমরা এটা কিউ ফ্যাক্টর 8 আমরা লঞ্চ করেছি। আলহামদুলিল্লাহ, এটা সাকসেসফুললি আমরা লঞ্চ করেছি এবং গত কিউ ফ্যাক্টরে আমাদের প্রায় 2500-র মতো কন্টেস্টেন্ট ছিল। এই কিউ ফ্যাক্টরে আমরা শুরু করেছি প্রায় 1500-র মতো কন্টেস্টেন্ট। আমরা মনে করি প্রায় ফ্রেন্ডস ফ্যামিলি মিলে যারা এই কিউ ফ্যাক্টরে এনগেজমেন্ট আছে তাদেরকে প্রায় 15,000-এর মতো। আর যদি ভিউয়ের দিক থেকে আমরা চিন্তা করি, মিলিয়নস অফ ভিউ এই কিউ ফ্যাক্টরের সাথে সম্পৃক্ত। কেন এই কিউ ফ্যাক্টরটা করা হয়েছে? আমরা মনে করি যে এই দেশের যারা থার্ড জেনারেশন, তাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা, কোরআনের সাথে কানেকশন বৃদ্ধি করার জন্য আমরা এই কিউ ফ্যাক্টরটা লঞ্চ করেছি। এবং এটা সাকসেসফুললি আমরা দেখেছি যে একজন কন্টেস্টেন্ট যখন আসছে, তার বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন যেভাবে তারা এনগেজ হয়েছে, এটা কোয়াইট অ্যামেজিং। আমরা মনে করি এটা খুব এনকারেজিং। ভবিষ্যৎ জেনারেশন এটার সাথে আরও বেশি এনগেজ হবে। আমাদের আশা যে আগামী কিউ ফ্যাক্টর 50টা মিনি কিউ ফ্যাক্টর নিয়ে আমরা গঠন করব। এইবারে কিন্তু মিনি কিউ ফ্যাক্টর ছিল 12টা। আমরা বিশ্বাস করি প্রত্যেকটা মিনি কিউ প্রায় 50 থেকে 100 জন কন্টেস্টেন্ট মানে জড়িত থাকে এবং লোকালি এটাকে ছড়ায় দেওয়া হচ্ছে এবং বিশেষ করে ইউকে এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আরও ইউরোপের মধ্যে এই টোটাল কিউ ফ্যাক্টরটা ছড়িয়ে দেওয়া হবে। আমাদের বিশ্বাস কিউ ফ্যাক্টর প্রত্যেকটা ঘরে কোরআনের আলো জ্বালিয়ে যাবে, এই আমাদের প্রত্যাশা। সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ, Q Factor journey is very very long journey এবং আমরা লাস্ট জানুয়ারি, ফেব্রুয়ারি থেকে শুরু করে এখন পর্যন্ত quarter final, semifinal, then final, then আজকে grand celebration is very very big day today. আলহামদুলিল্লাহ, অনেক কমিউনিটির মানুষ এই বছর অনেক পার্টিসিপেট, অনেক কমিউনিটির পার্টিসিপেন্টরা এই বছর কন্টেস্টেন্টরা পার্টিসিপেট করছে। এখানে সোমালি, বাংলাদেশি, our own Bangladeshi এবং পাকিস্তানি, আলবেনিয়ান, ইজিপশিয়ান এবং আলহামদুলিল্লাহ এই বছর চ্যাম্পিয়নরা কিন্তু অন্যান্য কমিউনিটিতে এই বছর কিন্তু first runner up, second runner up হয়েছেন। তো আমি মনে করি কিউ ফ্যাক্টরের মাধ্যমে আমরা এই যে কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এই যে আমরা স্লোগান নিয়ে আসলে চ্যানেল এস এবং গ্লোবাল এর মাধ্যমে আমরা যে উদ্যোগ, এই উদ্যোগ নিয়ে আমরা গত 8 বছর থেকে কিন্তু কন্টিনিউ করে যাইরাম। আমি মনে করি এই যে আমরা যে হিডেন ট্যালেন্ট অকল, এই হিডেন ট্যালেন্ট যারা আছেন আমরা কমিউনিটিত বা অন্যান্য কমিউনিটিত, আমরা এই কিউ ফ্যাক্টরের মাধ্যমে কিন্তু আমরা তারা তুলিয়ে আনতাম পারলাম এবং তারারে আমরা বাইর করতে পারলাম। তো আলহামদুলিল্লাহ, এরা হইল গিয়ে আমরা এই যে contestant, congratulations to all the contestants এবং তারাও কিন্তু আমরা ফিউচার, আমরা next generation. So may Allah bless them. আমরা তারার লাগি দোয়া করি। প্যারেন্টস অকল যারা, প্যারেন্টস অকল কিন্তু অনেক অনেক কষ্ট করছেন তারা, আমার জাজেস, channel S team, global aid team, সবাই মিলিয়া কিন্তু আমরা এই প্রোগ্রামটা সাকসেসফুল করছি। সো সবাই আপনারা সবাই তারার লাগি দোয়া করবা এবং ফিউচারে এবছর একটা জিনিস আমি এড করতাম চাই যে ইউএসএ থেকে কিন্তু এই বছর আমরা অনেক কন্টেস্টেন্ট অকল এই বছর পার্টিসিপেট করছেন। ফিউচারে আমরা আরও ওয়াইডলি আরও যাতে আমরা এটা এগুলারে আরও স্প্রেড করতাম পারি এবং আরও মোর কমিউনিটির মানুষজন যাতে এটার প্রোগ্রামের মধ্যে ইনভলভ হয়, সেদিকেও কিন্তু আমরা খেয়াল রাখবো। So thank you.
وآويناهما إلى ربوة ذات قرار ومعين.
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আল্লাহ পাকের শুকর আদায় করি যে আমি এখানে আসছি, কারণ ছোট ছেলে মেয়েদের কোরআন তেলাওয়াত মানে প্রতিযোগিতা আসলে তাদেরকে উৎসাহিত করে এবং বাবা মা এর সাথে জড়িত হন, এর পরে শিক্ষকরা জড়িত হন, এই সব মিলে এটার একটা বিরাট রেজাল্ট পাওয়া যাবে ইনশাআল্লাহ। আসলে এই বয়সে তো তাদেরকে কোরআনটা শেখানো, সহি তেলাওয়াত শেখানো, কোরআনকে শেখাও জরুরি। শুধু তেলাওয়াত তজবিদ এনাফ না, আল কোরআনটা কি এই ছোট্ট মানুষের মাথার মধ্যে দিতে হবে আমাদের। এবং এই কোরআন দুনিয়াতে কি বিপ্লব নিয়ে এসেছে, কোরআনের সাথে সম্পর্কিত যে এলেম আছে, জ্ঞান আছে, হিস্ট্রি আছে, এগুলো তাদের মাথায় এই মুহূর্তে হয়তো ঢুকবে না, কিন্তু পরবর্তী সময়ে তারা এটাকে নিয়ে চিন্তা করবে এবং যারা এক এক ক্ষেত্রে যারা জ্ঞানের জগতে বিভিন্ন পর্যায়ে ছড়িয়ে যাবে, তখন কেউ হয়তো কোরআনের উপর গবেষণা করবে, কেউ হয়তো কোরআনের সাথে সম্পর্কিত বিষয়ের উপর গবেষণা করবে। তার মানে শুরুটা যদি আমরা এখানে করিয়ে দিই, তাহলে সম্ভাবনা আছে যে ভবিষ্যতে এদের অনেকেই ইসলামকে এমনভাবে বুঝবে যে বোঝাটা আমরা সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের মধ্যে পেয়েছি।
এই বাচ্চাদের যে ট্যালেন্ট আছে, is unbelievable talent. এই বাচ্চাদের যে কম্পিটিশন যারা করছে, সুন্দর করে যারা কোরআন শেখে, তারা কিন্তু অন্য অন্য সায়েন্সেও তারা ভালো হবে, তাদের ইউনিভার্সিটি ডিগ্রিটাও সুন্দর হবে, and they will be the talent for the whole world. এদেরকে আমরা নারিশ করা দরকার, সাপোর্ট করা দরকার এবং এদেরকে বিভিন্ন ডিসিপ্লিনে নেওয়া দরকার। ফর এক্সাম্পল, একজন কোরআন রিসাইটার যদি ডক্টর হয়, will be good doctor, engineer হলে will good engineer, IT expert হলে গুড IT expert. কারণ কোরআন যার বুকের মধ্যে থাকে, he does everything better. সেজন্য এই বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে আমরা নারিশ করা দরকার, তাদেরকে লুক আফটার করা দরকার, and they are our future. তারা যদি লিডারশিপে আসে, তাহলে সোসাইটি বেটার লিডার পাবে এবং society will be better society ইনশাআল্লাহ। সেজন্য এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কিউ ফ্যাক্টর যে কম্পিটিশন আমরা করছি, that's our eighth competition, number 8, মাশাআল্লাহ। We have done so many times and will be keep doing it ইনশাআল্লাহ।
وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم.
আজকে একটা কিউ ফ্যাক্টর ফাইনাল রাউন্ড আমরা ওদের একটা জিনিস স্পন্সর করছে দোয়া ডানার পক্ষ থেকে ইনশাল্লাহ। এটা হলো গিয়ে তারপরে কি কোরআন প্রতিযোগিতা লাগে। আমরা আজকাল ইয়াং জেনারেশন যারা আছেন, everyone focus in this kind of things. So ইনশাল্লাহ আমি একটা মনে করবো এটা যে সামনে দিয়ে দেখবা আরও মানুষ আগাইব এটার ব্যাপারে ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা আমার পক্ষ থেকে আরও এই ব্যাপারে যতটুকু আইব ইনশাল্লাহ আমরা সবসময় আগুয়াই থাকবো। আর এইরকম প্রোগ্রাম যত দিন যার খালি ইয়াং জেনারেশনে হামাই আয়া ছোটো ছোটো বাচ্চারা হামাই রক্ত লাগে ভেরি ইম্পর্টেন্ট ফর আমরা অল কমিউনিটির লাগে, মুসলমান all community, no even Bengali, all different different community আইয়া তারা একটা লাগি করা ইনশাল্লাহ কোরআন প্রতিযোগিতা লাগে। ইটার লাগে আমরা সকলে উৎসাহ দেওয়ার লাগি পালা। আজকাল অনেক ডিফারেন্ট ডিফারেন্ট মানুষ দেখলাম, প্যারেন্টস সকল জায়গা আইসেন নানি, তারা বাচ্চাদের লাগিও পালা। আর এটার লাগি লগি উদ্যোগ আমরা সকলেও নেওয়া পালা। আমরা সকলে যারা গার্জিয়ান আছি তারা এটার লাগি নেওয়াটা ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু লাগি আমরা কমিউনিটির লাগি পালা, এই জিনিসের লাগি আমরা সকলেও আগাইতাম, এটা লাগি এবার পালা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
Q Factor Season 9. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Bisma and I am so encouraged.
I'm so incredibly grateful for this opportunity and for Global Aid giving me this platform to not only be able to experience, how to read in front of so many people, but also to just be able to spread my message to so many people, so many viewers all over around the world. I'm going to continue giving khutbahs, maybe in small groups, and work my way up to larger audiences. And also, yeah, that's what I want to do.
I can't say anything. It's too much to say. But I feel like I'm like over the world. It's like, it's a great feeling like you never experienced before. It's like something unimaginable. Like you won like the first prize. It feels like as if you are like you won it. That's all I have to say.
So are you going to continue your journey?
Yes, I'll continue my journey. I've learned under many mashayikh. I've learned under Sheikh Maqsood Ilahi Sabir. I also learned under Sheikh Qazi Ashiqur Rahman, who's also a judge here for Q Factor as well. And I'm really grateful. I first thank Allah subhanahu wa ta'ala for giving me this opportunity, and I thank my teachers and my parents for bringing me here and bringing me to this special event, this special event that, you know, brings all Muslims together and brings and combines them into one ummah, one unification. And I thank Allah for helping us to be together in this gathering.
First of all, I'm so proud today to be his father as a champion for today Q Factor. And I'm so happy, and special thanks to Channel S and Global Aid who organized this program. And I wish, inshallah, in future they will do better than this program. And I wish all the children who participate in this program, and I wish a very good future for this type of program, inshallah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Aniha Eliza Ali, and alhamdulillah, I am one of the finalists in the Q Factor 8. Alhamdulillah, I made it so far, and with the qadr of Allah, alhamdulillah, I'm here. I was able to recite in front of so many people, and I feel very happy. And I thank Allah, my parents, my family, my friends, and everyone that I'm here today, alhamdulillah.